দীর্ঘ অপেক্ষার পর সম্প্রতি সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বা মহার্ঘ ভাতার মামলার শুনানি শেষ হয়েছে। আপাতত রায়দান স্থগিত রেখেছেন বিচারপতিরা। চূড়ান্ত শুনানি শেষে মামলার স্ট্যাটাস হেয়ার্ড অ্যান্ড রিজার্ভড। এরই মধ্যে মহার্ঘ ভাতা ডিএ মামলাটি শীর্ষ আদালতে নতুন মোড় নিয়েছে। জানা গিয়েছে, সম্প্রতি সংগ্রামী যৌথ মঞ্চ সুপ্রিম কোর্টে একটি লিখিত আবেদন দাখিল করেছে, যা সরকারি কর্মচারীদের জয়ের সম্ভাবনা বৃদ্ধি করতে পারে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। আসলে যৌথ মঞ্চের আবেদনে বেশ কিছু যুক্তি এবং তথ্য উপস্থাপন করা হয়েছে, যা রাজ্য সরকার প্রদত্ত যুক্তিকে দুর্বল করে দিতে পারে বলে মনে করা হচ্ছে। লিখিত আবেদনে বলা হয়েছে, ডিএ সরকারি কর্মচারীদের আইনি অধিকার, এটি সরকারের অনুদান নয়। সর্বভারতীয় ভোক্তা মূল্যসূচক বা এআইসিপিআই অনুসারে মুদ্রাস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে ডিএ প্রদান করতে বাধ্য রাজ্য সরকার। বলা হয়েছে, রাজ্য সরকারের নিজস্ব রোপা নিয়ম দু হাজার নয় অনুসারে এআইসিপিআই এর উপর ভিত্তি করে মহার্ঘ ভাতা নির্ধারণ করার কথা থাকলেও পশ্চিমবঙ্গ সরকার সেই নিয়ম লঙ্ঘন করছে। এর আগে পশ্চিমবঙ্গ সরকার বারংবার সর্বোচ্চ আদালতে আর্থিক দুর্বলতার কথা তুলে ধরেছে। পাল্টা সরকারি কর্মীদের যুক্তি, রাজ্য সরকারের আর্থিক অবস্থা অন্যান্য অনেক রাজ্যের সাথে তুলনীয় অথবা তাদের তুলনায় ভালো। সেই সব রাজ্য অধিক হারে ডিএ প্রদান করে। কেরালা, মেঘালয় এবং সিকিমের মতো রাজ্যগুলির সঙ্গে তুলনা টেনে বলা হয়েছে, এসব রাজ্যগুলি নিয়মিতভাবে ডিএ প্রদান করে। পাশাপাশি আরও বলা হয়েছে, দিল্লির বঙ্গভবন বা চেন্নাইয়ের যুব ছাত্রাবাসে কর্মরত পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় সরকারের হারে ডিএ পান। তবে রাজ্যের কর্মীরা বঞ্চনার শিকার, যা সংবিধানের চোদ্দ নম্বর অনুচ্ছেদের পরিপন্থী। কবে ডিএ মামলার রায়দান? একাধিক মিডিয়া রিপোর্ট বলছে, রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলার রায়দান হতে পারে দীপাবলির ছুটির আগে। সুপ্রিম কোর্টে দীপাবলির ছুটি কুড়ি অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর পর্যন্ত থাকছে। সূত্রের খবর, এই ছুটি পড়ার আগেই ডিএ মামলার রায় সামনে আসতে পারে। আবার সরকারি কর্মীদের একাংশের মতে, নভেম্বরের মধ্যে বা চলতি বছরের মধ্যেই ডিএ মামলায় রায় দিতে পারে সুপ্রিম কোর্টে। যদিও এই বিষয়ে সুপ্রিম কোর্ট তরফে কিছু আপডেট মেলেনি। কবে রায়দান হতে পারে সেই সংক্রান্তও কোনো ঘোষণা হয়নি।